আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিই ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একুশ টাকা পনেরো পয়সা। বন্ধুরা, লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বিশ টাকা পঞ্চাশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত বিশ টাকা ছেষট্টি পয়সা। মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা। পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একুশ টাকা। বন্ধুরা, এখন জানিয়ে তো মধ্যপ্রাচ্যের বাহানের টাকা রেট। বন্ধুরা, বাহারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত একত্রিশ টাকা ষোলো পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে তো মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদির ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যান বত্রিশ টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা উনিশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল্লাহ এক্সচেঞ্জ। বন্ধুরা, আল্লাহ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত নয় টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা আশি পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনার পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার ইঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা শূন্য ছয় পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন ছিয়াশি টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।